বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Voice of Dallas Bangla page থেকে আমি আমিন রহমান আরও একটি ছোট্ট লাইভ নিয়ে চলে এলাম। সম্প্রতি যে অনুষ্ঠিত হতে চলেছে, হচ্ছে আর কি, আমাদের নিউ ইয়র্কে সারা পৃথিবীর জাতিসংঘের আমন্ত্রণে, জাতিসংঘের অধিবেশনে সমস্ত পৃথিবীর যে নেতৃবৃন্দের একটা মিলন মেলা হয়ে হচ্ছে এই মুহূর্তে, সেই মিলন মেলায় আমাদের ডক্টর মোহাম্মদ Yunus যেন সবার মধ্যমণি, সবার প্রাণপ্রিয় নেতা। সে তিনি শুধু Bangladesh এর নন, তিনি যেন মনে হচ্ছে সমস্ত পৃথিবীর নেতা। তিনি একজন বিশ্ব নেতা। এই বিশ্ব নেতাকে নিয়ে সমস্ত পৃথিবীর মানুষের মধ্যে যে এত একটা এত মানে হইচই পড়ে গেছে, তাকে নিয়ে সেলফি তোলায় সবাই ব্যস্ত। এটা থেকে প্রতীয়মান হয় যে তিনি সারা পৃথিবীতে কতটা বরেণ্য একজন বরেণ্য নেতা, অথচ তিনি শুধুমাত্র আমাদের Bangladesh এই, আমরাই শুধুমাত্র তাকে উপযুক্ত সম্মানটুকু দিতে পারলাম না। তো যাই হোক, কমেন্ট সেকশনে দেখতে পাচ্ছি আমাদের আবির হোসেন হাওলাদার, আসসালামু আলাইকুম। আপনি বলছেন ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম। আবির হোসেন হাওলাদার, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে আপনার মূল্যবান কমেন্টের জন্য এবং আপনার সময়ের জন্য। তো যা বলছিলাম যে ডক্টর মোহাম্মদ Yunus সারা পৃথিবীতে এত সম্মানজনক একজন ব্যক্তিত্ব, যাকে আমরা Bangladesh এ ঠিক উপযুক্ত সম্মানটুকু এখন পর্যন্ত দিতে পারলাম না কেউ। সত্যি আমাদের মতো দুর্ভাগা জাতি আর এই পৃথিবীতে নেই। একুশে টেলিভিশনের বদৌলতে একটি চমৎকার এই অধিবেশনের একটি ভিডিও চিত্র আমার হাতে এসছে। সেটি দেখে এতটা ভালো লাগছিল যে আমি বাংলাদেশি হিসেবে গর্বিত অনুভব করেছি। ডক্টর মোহাম্মদ Yunus এই মুহূর্তে আমাদের দেশের সর্বোচ্চ একজন নেতা, নেতার দায়িত্ব পালন করছেন। তো আসুন আমরা সেই ভিডিও ক্লিপটি একটু দেখে আসি। এই সেই ভিডিও, সরি, কোথায় গেল?
আপনারা দেখতে পাচ্ছেন যে সারা পৃথিবীর মানুষ আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে সেলফি তোলায় ব্যস্ত। সবাই যেন নিজেকে খুব ভাগ্যবান মনে করছেন আমাদের ডক্টর মোহাম্মদ Yunus এর সঙ্গে সেলফি তুলতে পেরে। এটা যে কতটা সম্মানজনক আমাদের ছোট্ট দেশ Bangladesh এর জন্য। আমার এই ভিডিও দেখে এত ভালো লেগেছে যে বাংলাদেশি হিসেবে আমি এই মুহূর্তে সত্যি সত্যি গর্ব অনুভব করছি যে এমন একজন নেতা আমরা পেয়েছি, এমন একজন নোবেল বিজয়ী আমাদের দেশে জন্মগ্রহণ করেছেন, আর তিনি হলেন একমাত্র আমাদের ডক্টর মোহাম্মদ Yunus। আর সারা পৃথিবীতে Bangladesh এর নামকে তিনি যেভাবে উজ্জ্বল করেছেন, আর যেভাবে সমস্ত পৃথিবীর নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ আমাদের এই মহান নেতার সঙ্গে এই নোবেল বিজয়ী আমাদের প্রাণ প্রিয় ডক্টর মোহাম্মদ Yunus এর সঙ্গে সেলফি তোলার জন্য এতটা আগ্রহী, তো এগুলো দেখে বাঙালি জাতি হিসেবে সত্যি সত্যি আমি নিজেকে গর্বিত মনে করছি। জিন্দাবাদ ডক্টর মোহাম্মদ Yunus, জিন্দাবাদ Bangladesh। আমাদের Bangladesh ইনশাল্লাহ একটা সুন্দর পথে আগামী দিনে পরিচালিত হবে। আর আশা করি ভবিষ্যতের Bangladesh এর নেতৃবৃন্দ যেন অন্তত ভালো কিছু করে দেখান, আমাদের দেশটাকে যেন উত্তরোত্তর পৃথিবীর বুকে উন্নতির চরম শিখরে নিয়ে যান এবং পৃথিবীর সমস্ত মানুষের কাছে যেন একটা সম্মানজনক পর্যায়ে আমরা নিয়ে যেতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করছি। খুবই ভালো লেগেছে, ধন্যবাদ একুশে টিভি এত সুন্দর একটা ভিডিও কভারেজ করার জন্য, আর যার বদৌলতে আমরা আমেরিকাতে বেশ দেখে বেশ গর্বিত অনুভব করছি বাংলাদেশি হিসেবে। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ সবাইকে। এই বিষয়টা নিয়ে বলার জন্য আসলে এই সংক্ষিপ্ত ছোট্ট লাইভে আসা। আপনাদের কার কাছে কেমন অনুভব করছেন আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর নিশ্চিতভাবে সবাই আমরা ডক্টর মোহাম্মদ Yunus এর জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তা ওনাকে অনেক লম্বা হায়াত দান করেন, তিনি যেন অনেক লম্বা সময় ধরে আমাদের Bangladesh কে ভালো পথের নির্দেশনা দিতে পারেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ লাইভ দেখছিলেন এবং পরবর্তীতে যারা দেখবেন আপনারা সবাই ভালো থাকবেন এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।